গুড মর্নিং বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। তো এখন বাজে, ঘেমে গেছি, দাঁড়া ঘামটাকে মুছি। তো এখন বাজে প্রায় সকাল 11টা। রান্নাবান্না সমস্ত শেষ, সকালে জলখাবার শেষ। এখন কেন বলতো আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে, আজকে তাড়াতাড়ি রান্না হয়ে গেছে। আজকে একটাই আমাদের রান্না হয়েছে, একটাই তরকারি, সেটা হচ্ছে লাল লাল চিকেনের ঝোল আর ভাত, আর কিচ্ছু হয়নি। তো চলো আজকে সারাটা দিন কী করি না করি দেখতে থাকো, আর রান্নাটা দেখাচ্ছি পরে। সমস্ত কিছু কাজ শেষ, মানে কাজ করে এসেছি বলে আরও ঘেমে গেছি পুরো, মানে গ্যাস ট্যাস পরিষ্কার করা, জল তোলা, সমস্ত কিছু কাজ হয়ে গেছে। এখন ঘরে এসেছি, ঘরটা এবার পরিষ্কার করবো, পুরো টিপটাপ করে নেবো, তারপরে একটুখানি বসে আমি রেস্ট নেবো কিছুক্ষণ, তারপরে মেশিনে বসবো। এই হচ্ছে আজকের খবর। তো চলো দেখতে থাকো, শুনতে থাকো। তো খাটটা মোটামুটি পরিষ্কার করলাম, দেখো। এবার ঘরটা একটু মুছে নেবো, ঘরে একটু নোংরা নোংরা হয়ে আছে, ঘরটা একটু মুছে নেবো। ঘরটা একটু পরিষ্কার করে নিয়েছি, মোটামুটি কাজ শেষ। আর সুপার বইগুলো এখানে পড়ে আছে। তো এইগুলো, আর আজকে যে হারে রোদ্দুর বেরিয়েছে বলার মতো নয়, ছাদে ওঠা যাচ্ছে না, পা দেওয়া যাচ্ছে না, পায়ে মনে হচ্ছে ফোসকা পড়ে যাবে। তো চলো আজকে দেখতে থাকো, আবার পরে আসছি। ঘরটা আগে ন্যাতা দিয়ে দিই, তারপর।
হ্যান্ডশেক।
এই হাতে নয়, ওই হাতে করো, ওই ডান হাতে করো, ডান হাতে।
ওই হাতে, ওই হাতে।
ও sir sir sir,
Hi fi, hi fi.
hi fi করো, hi fi, Hi fi করে দাও। হ্যাঁ, একটু হ্যান্ডশেক করে দাও, একটু হ্যান্ডশেক করো।
ওই হাতে, ওই হাতে, ওই হাতে।
ওই থাটা তোর।
এটা চিবিয়ে ফেলে দিচ্ছে।
মাংস ভাত খাবি না? ও মাংস ভাত ছেড়ে দিয়ে খাচ্ছে ফ্যানে ভাত। এই দেখো, এক গামলা ফ্যানে ভাত, ফ্যানে ভাত আর বাটার। কি অবস্থা। তো সন্ধ্যেবেলায় বসে আছি এখন, সোনু পড়তে যাবে তাই তোড়জোড় করলাম একটুখানি। এখন এই যে বইয়ের অবস্থা দেখেছো, পাতা পাতা সব ছিঁড়ে চলে গেছে। কার কার এরকম হয় কি জানি। এই দেখো পাতা, বইয়ের পা এমন পড়ছে যে বই খুলে এতে চলে গেছে পেটে। সোনুকে বললাম দু বোতল জল ভরে নে, এত গরম না, জলগুলো রাখছে আর পুরো গরম হয়ে যাচ্ছে। 6টার মধ্যে জল চলে যাবে আমাদের, যার জন্য ওকে বললাম যে জলটা ভরে নিতে, ভরে রাখ।
এখনও 6টা বাজেনি, অন্ধকার অন্ধকার হয়ে এসেছে, আর একটু পরেই অন্ধকার হয়ে যাবে পুরো। আমি বসেছিলাম মেশিনে, মেশিনে বসতে বসতে যে পূজা ফোন করলো। পূজা ফোন করে বলছে আমাদের ঘরে বেজি ঢুকেছে, তাড়াতাড়ি আসো। তাড়াতাড়ি করে সবাই গেছি লাঠি ডান্ডা নিয়ে একদম বেজিগুলোকে তাড়ানোর জন্য। দিয়ে চলে গেছে, দুখানা বেজি ঢুকেছিল, ঘরে নয় বারান্দার মধ্যে ছিল, দিয়ে চলে গেছে তারা। চলো সন্ধ্যাবেলায় আমরা বসেছি সব গল্প করতে, অ্যালবাম দেখবো। দেখো অ্যালবামে ব্যাগ চলে এসেছে, পুচকিটার পুচকোটার অন্নপ্রাশনের অ্যালবাম। এখন অ্যালবামগুলো কত সুন্দর করে, আর তখন এই আসতে
আমাদের বিয়ের সময় এরকমই অ্যালবাম ছিল বড়।
বিয়েরটা ওখানে পড়ে আছে না, এখানে নিয়ে এসে নিয়ে চলে আসবে এবারে দেখবো।
দেখো এবার কেউ এলে তাহলে বলতে হবে।
হ্যাঁ কিন্তু যা ভারী, এ তো অনেক ভারী।
প্রচুর
হ্যাঁ এই ক্যারি করা তো মুশকিল হয়ে যাবে।
হচ্ছে এক কোমর জল।
ও বাবা,
বাড়ির
এইটা কে? এইটা কে? এটা হ্যাঁ এটা রৌনক নাকি?
বাইরেটা হয়েছে এক গলা জল। ওইটা উদয় নারায়ণ।
এইটা
ওই দেখো, ওই দেখো,
এইটা কে? দেখি দেখি, আসতে ছিঁড়ে যাবে।
প্রচুর জল খেয়েছে এবারে।
এইখানে ফটো। এটা কে? এটা
এটা আমার মামার ছেলে।
আচ্ছা,
তো এরকম করলে দেখবে কি করে? এটা কে? এটা কে? এটা কি? এটা কে? রোনাক।
ওটা ননদের ছেলে মনে হয়।
হ্যাঁ এটা আলাদা হয়।
ওইটা মামা বাড়ি থেকে গেছিল।
সব ফটো দেখা দেখি চলছে, আমাদের গল্প হচ্ছে।
বাবা মা
ওই দেখো বিস্কুটটা ঢুকিয়ে দেবে মনে হয়, সে মনে হয় মুখে।
এইটা হচ্ছে আমার ছোট,
আছে হাতে, আমার হাতে।
এটা হচ্ছে আমার ছোট মা।
না কোথায় এসে দেখবে ভালো লাগে না।
একটু বসতে হবে, জল খেয়ে একটু বসলে।
কে যাচ্ছে এখানে? বলো, কথা বলো। তো সন্ধ্যেবেলা দেখতেই পেলে যে সব ফটো ফটো দেখার দেখি হলো, দিয়ে একটুখানি গল্প টল্প সব হলো, দিয়ে চলে এসেছি। আমি মেশিনে বসেছি, এই দেখো মেশিনে আছি আমি এখন। আর ছনু তো গেছে পড়তে, এখনও আসেনি, তা ও আসবে যখন পড়ে এসে আসবে আবার, তারপরে আবার এ করবে, ওই আবার পড়তে যাবে একটা জায়গায়। যার জন্য আমি এখন বসে আছি মেশিনে। দেখা যাক কখন আসে, তারপর ওকে একটু ছাতু করে দেবো ভাবছি। ছাতুটা খেয়ে কেন দেরি হবে, কিছু খেয়ে যায়নি, ওকে এসে তখন ছাতু করে দেবো, তারপর ছাতু খেয়ে পড়তে যাবে। তো চলো দেখতে থাকো, আজকে শেষ অবধি একদম ভিডিওটা দেখতে থাকো।
সোনু এসে আবার পড়তে চলে যাচ্ছে, ছাতু করে দিলাম, ছাতু খেয়ে গেল, এবার চলে যাচ্ছে পড়তে। বাবা আজকে যা হারে গরম পড়েছে কি বলবো, দম শেষ পুরো। আর আজকে গরমটা যে উৎকট গরম সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, কি আর বলবো বলো। তো আমাদের এখনো রান্না বলতে গেলে ভাতটা খালি হবে, আর আজকে মাংস ভাত যার কোনো এ নেই, খালি মাংসটা মা বিকেলবেলা একটুখানি গরম করেছে তাহলে হবে, কেননা আমাদের একটুখানি তাড়াতাড়ি রান্না তো, আজ একটু দেরিতেই হয়েছে যদিও, আর ওই খারাপ গরমের জন্য খারাপ, আর যেহেতু আমাদের ফ্রিজে রাখা হয় না সেহেতু ওই জন্য বিকেলে গরম করে নিয়েছে। আর ভাতটা একটু পরেই চাপানো হবে মা বললো। আর মা খেয়েছে ফ্যানের ভাত পুরো এ দিয়ে, ওই জন্য। টাটা, সাবধানে যাস। আমার কথা কানেই দেয় না, কে কাকে বলছে, তাই তো আমি যে আমার কথা কানেই দেয় না, কে কাকে বলছে। এখন টিভিতে দেখতে মত্ত, টিভিতে এ দেখছে 3 ইডিয়টস হচ্ছে, ওটা দেখতেও খুব ভালোবাসে। আর এ কি বলতে গেলাম, মাংস মুরগির হোক বা খাসি বলো, একটা তরকারি হলেই সবাই খেয়ে নিতে পারে, সেটা রুটি হোক বা ভাত। বড়টা সাদা সাদা হয়ে গেছে। এক তরকারিতে আর কিছু লাগে না, মাংস ঝোল বলো, মাছের ঝোল বলো, ডিমের ঝোল বলো, বেশি তরকারি হয়ে গেল বলো তো, মানে তরকারি খেয়ে পেটে হয়ে যায়, ভাতের স্বাদটা আর তরকারির স্বাদটা কিছু বোঝা যায় না যে কোনটা। মানে মাংস ঝোল আছে, তার আগে যদি 4-5 রকম ভাজা থাকে, মাংস ঝোল আসতে অনেকটা দেরি হয়, 4-5 রকম আগে ভাজা খেতে হবে, তারপরে মাংস ঝোলে হাত দিতে পারা যাবে। তার থেকে এক তরকারি, শোনো ব্যাগের চেন খোলা, তো আগে এ করে নিতে হবে, তার জন্য এক তরকারি ভাতই ভালো, টেস্টটা তাহলে ভাতের বোঝা যায় আর তরকারির টেস্টটা ভালো বোঝা যায়। তো চলো এখন কাজটা করে নিই, আবার দেখাবে ছোনু যখন আসবে সেই সময়, হ্যাঁ রাত্রিবেলা। এখন কাজগুলো বসে বসে করি, কেন অনেকগুলো কাজ জমে গেছে, কাজগুলো করা হয়নি, বসে বসে গল্প করছিলাম, নিজে ফাঁকি নিজেই মেরেছি, তাই আমাকে নিজেটাই তৈরি করতে হবে। তো এখন কাজগুলো করে নিই, তারপরে আবার কথা হবে পরে। চলো।